নমস্কার বন্ধুরা, Rimpar rannaghor তোমাদের সকলের আমন্ত্রণ। আজ আবারও একটা নতুন স্বাদের রেসিপি নিয়ে তোমাদের সামনে এলাম। আজকে আমি লাউ চিংড়ি বানাবো। যদি রান্নাটা ভালো লাগে ভালো লাইক করো, সাবস্ক্রাইব করো, আমার সঙ্গে থেকো। এখানে লাউ আর চিংড়ি আছে, দেখতেই পাচ্ছ। এগুলোকে ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। লাউটাকে সরু সরু করে কেটে নিয়েছি, তোমরা চাইলে ডুমো ডুমো করে কেটে নিতে পারো। এখানে আমি কিছু আলুও দেবো। আলুগুলোকে এরকম ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। তেল গরম হয়ে গেছে, আলুগুলোকে দিয়ে নিলাম। একটু হলুদ দিয়ে আলুগুলোকে ভেজে নেব। তোমরা চাইলে আলুটা দিতেও পারো, আবার কেউ চাইলে না চাইলে নাও দিতে পারো, কিন্তু আলুটা দিলে বেশ ভালোই লাগে। আর বাঙালি বানিয়ে তো আলু তোমরা তো জানোই। তো যাই হোক, আলুটা সেই জন্য দিয়ে নিয়েছি। এবার আলুটাকে দিয়ে এর মধ্যে থেকে আলুগুলোকে তুলে নেব। তেল একটু বেশ নরম নরমই হয়েছে, কারণ ছোটো ছোটো আলু তো তার জন্য। তারপরে এই তেলের মধ্যে আমি চিংড়ি মাছটাকে ভেজে নেব। চিংড়ি মাছটাকে এক মিনিট ভাজবে, বেশি ভাজার প্রয়োজন নেই। দেখতেই পাচ্ছ চিংড়ি মাছটা আমি দিয়ে নিয়েছি। এবার এক মিনিট মতো ভেজে নিয়েছি। এক মিনিট মতো ভাজলেই চিংড়ি মাছ আর ভাজার প্রয়োজন পড়ে না। তো চিংড়ি মাছটা যখন এক মিনিট হয়ে গেছে আমি তুলে নিয়েছি। ব্যাস, তুলে নেওয়ার পর এই তেলের মধ্যেই বাকি রান্নাটা করব। অনেকেই গোটা গরম মশলার ফোড়ন দেয়, আমি কিন্তু গোটা গরম মশলা দিইনি। তোমরা চাইলে দিতে পারো, আর না না চাইলে না দিতে পারো। আমি জিরে আর শুকনো লঙ্কা দিয়ে নিয়েছি, কারণ সবসময় যে একবার তো আবার গুঁড়ো গরম মশলা দেবো, তার জন্য আমি আর গোটা গরম মশলাটা ব্যবহার করিনি। তো সাদা জিরে আমি এখানে দিয়ে নিয়েছি। তারপর এখানে একটু শুকনো লঙ্কা দিয়ে নেব, তোমরা চাইলে তেজপাতাও দিয়ে নিতে পারো। তো তারপরে আমি একটু হলুদ দিয়ে নিলাম। দেখো শুকনো লঙ্কাটা দিতেও ভুলে গেছি, মানে বুঝতে পারছো কি অবস্থা আমার। তারপরে আমি এই যে আদাটা দিয়ে নিলাম, আদাটা দিয়ে নিলাম, দিয়ে আদাটাকে একটু ভেজে নেব। দেখো হলুদটা একটাই কারণে দিও যাতে আদাটা না ছিটকায়। তোমরা দিয়ে দেখো আদা ছিটকাবে না তেলের আগে। তারপরে আদাটা ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে কাঁচা লঙ্কা, আর এখন আমি শুকনো লঙ্কাটা দেবো, কারণ প্রথমে তো দিতে ভুলে গেছিলাম সেই জন্য। যাই হোক, শুকনো লঙ্কাটা দিয়ে নেবো, দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। একটু যখন দেখবো ভাজা ভাজা হয়ে এসছে, সেই সময় কালারের জন্য এখানে লঙ্কার গুঁড়ো ব্যবহার করছো করবো। ঝাল অনুযায়ী তোমরা লঙ্কার গুঁড়োটা ব্যবহার করো, তোমরা চাইলে কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারো। তারপরে এটাকে দিয়ে নেওয়ার পর একটু হলুদ দিলাম যাতে কালারটা আরও ভালো আসে। তারপরে একটুখানি জল দেবো যাতে লঙ্কা আর হলুদটা না পুড়ে যায়, তেলের সাথে একটু মিশিয়ে নিই। যাই হোক, জলটা তো দিয়ে নিলাম। দিয়ে নেওয়ার পর একটু ভালো মতো কষিয়ে নেব। এরপর এখানে জিরে গুঁড়ো পরিমাণ মতো দিয়ে নেব। এখানে আমি কোনো ধনিয়া গুঁড়োর ব্যবহার করছি না, তোমরা চাইলে কিন্তু করতে পারো, আমি করব না, কারণ আমার খুব একটা ভালো লাগে না লাউ চিংড়িতে ধনিয়া গুঁড়ো দিলে, তার জন্য। ব্যাস, এরপর আমি একটু জিরে গুঁড়ো দিয়ে নিলাম। জিরে গুঁড়োটা দিয়ে খুব ভালো মতো এটার সাথে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। দেখো কালারটা কত সুন্দর এসছে। এবার এর মধ্যে লাউটা দিয়ে নেব। দেখো লাউটা দিয়ে নিয়েছি। এই দেখো লাউয়ের মধ্যে আমার একটা খোলাও ছিল, সেটাকে সাইড করে নিলাম। আমি লাউটাকে না আগে থেকে ধুয়ে নিয়েছিলাম গোটা অবস্থাতে, তারপরে লাউটাকে কেটেছি।
লাউ কিন্তু মানে কাটার পর আর ধুইনি, এটা কিন্তু মনে রাখবে, কারণ লাউ থেকে এমনিই জল বেরোয়, তাই কাটার পর কিন্তু ধোবে না, আগে থেকে ধুয়ে নিয়ে লাউটা কাটার চেষ্টা করবে। তারপরে যাই হোক, এবার মশলার সাথে খুব ভালো মতো লাউটাকে মিশিয়ে নিলাম। আর কি, এবার একটু ঢেকে দেবো। এর মধ্যে একটু টমেটো দিয়ে নিয়েছি একটা টমেটো, আর কালারের জন্য আরেকটু হলুদ দিয়ে নিয়েছি, কারণ হলুদটা তো কম ছিল সেই জন্য। যাই হোক, তারপর এটাকে ঢেকে দিয়ে সিদ্ধ করতে দিয়েছিলাম। এরপর আর কি ধুয়ে ভালো বারবার করে ঢেকে দিয়ে জলটাকে মেরে দেবো আর ওই লাউটাকে সিদ্ধ করে নেবো, এটা তো খেয়াল রাখতেই হবে। তো যাই হোক, বারবার এই করে করে লাউয়ের দেখো একটু সাদা সাদা কালার কিন্তু থাকে, তাই প্রথম দিকে কালারটা সাদা থাকলেও যখন রান্না শেষ হবে তখন দেখবে কালারটা লা হলুদ হয়ে এসছে, কোনো অসুবিধা হবে না। চিংড়ি আর আলুটা আমি তুলে দিলাম যখন লাউটা দেখলাম প্রায় সিক্সটি পার্সেন্ট মতো সিদ্ধ হয়ে গেছে। আমি চিংড়িটা আগে থেকে দিই, কেউ হয়তো পরে দাও, কিন্তু আমি আগে থেকেই দিই যাতে চিংড়ির পুরো ফ্লেভারটা লাউয়ের মধ্যে ঢোকে, সেই জন্য। আবার একটু ঢেকে দিলাম। তারপরে যখন দেখলাম যে লাউটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, আর এটাকে নতুন করে আর ঢেকে দিলাম না। এরপর এটাকে শুধু কষিয়ে কষিয়ে রান্নাটা করে নেব, জলটা মরে যাওয়ার অপেক্ষা করব। তো যে যেরকম গ্রেভি রাখবে সে সেরকম অনুযায়ী কিন্তু মানে লাউয়ের ঝোল রাখবে সে সেরকম অনুযায়ী রাখতে পারো, কিন্তু আমি লাউটা পুরোটাই শুকিয়ে নেবো, কারণ আমার খুব একটা ভালো লাগে না একটু ঝোল ঝোল থাকলে। আর যদি কেউ একটু আঠালো আঠালো করতে চাও, সে একটু চালের গুঁড়ো এর মধ্যে দিয়ে নিতে পারো, তাহলে কিন্তু বেশ ভালোই লাগে, খারাপ লাগে না। তারপরে এই যে আমি ধনে পাতাটা দিয়ে নিলাম, ধনে পাতা দিয়ে এর সাথে মিশিয়ে নিয়ে আরও বেশ কিছুক্ষণ নেড়ে নেব। এখানে একটু গরম মশলা আর পরিমাণ মতো চিনি আমি এখানে দিয়ে নিয়েছি। চিনিটা অবশ্যই দিও, কারণ এখানে কোনো পেঁয়াজ রসুন বা কোনো কিছুই ব্যবহার হয়নি। পেঁয়াজের মিষ্টিটা গেলেও অনেকটা কাজে লাগে, কিন্তু যেহেতু কিছু দিইনি সেই জন্য চিনিটা দিও। দেখো লাউটা কিন্তু শুকিয়ে আসছে, এই দেখো তেল ছেড়ে এসছে, দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে তেলটা ছেড়ে এসছে। এই সময় কিন্তু এটাকে আমি নামিয়ে নেব। তো যাই হোক, আমার এটাকে নামিয়ে নেব, নামিয়ে তোমাদের দেখাচ্ছি। এর পুরো নুন মিষ্টিটা দেখে নামিয়ে নিও ঝালটা। দেখো খুব ভালো মতো কিন্তু তেল ছেড়ে এসছে, পুরো শুকিয়ে নিয়েছি। এরকম করলেই খেতে বেশ ভালো লাগে। এই দেখো এবার নামিয়ে নিয়েছি, কত সুন্দর দেখতে লাগছে দেখেছো? খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল, একবার করে দেখো ভালো লাগবে। আজকে এখানে ধন্যবাদ, পরে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো। সঙ্গে থাকার জন্য প্রত্যেক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ।